নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, হাজির হয়ে গেছি নতুন কোনো রেসিপি নিয়ে। কুঁদরি, এই যে দেখছেন এই মাপের কুঁদরি, কুঁদরি বলে একটি সবজি আছে, তো সেই কুঁদরি ভাজবো, কিভাবে করব, আর এটা গরম ভাত, রুটি, পরোটা সবেতেই কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এরপর কাটছি, ছোট ছোট জিরি জিরি করে কাটতে হবে, খেতে কিন্তু আসাম লাগে। এইভাবে লম্বা লম্বা আমি করে নিলাম, খুব ছোট ছোট করে এইভাবে কেটে নেবো। খুব জিরি জিরি করে কাটলে কি হবে, তাড়াতাড়ি কিন্তু কুক হয়ে যাবে। কেউ চাইলে লম্বা লম্বিও কাটতে পারে, কিন্তু আমি খুবই ছোট ছোট করে কাটছি। এইভাবে খুব জিরি জিরি করে কাটবো। বাকিগুলো কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন আমার কুঁদরিগুলো কেটে নিয়ে এসেছি। আগে ভালো করে একে জলেতে ওয়াশ করে নিয়েছি, মানে পানিতে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর কিন্তু আমি এগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াই আমি কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি এবং কড়াইকে তাতিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি মাস্টার্ড অয়েল। মাস্টার্ড অয়েলও গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি, ফোড়নে দিচ্ছি কালো জিরে। এর মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এইভাবে ছিঁড়ে দিয়ে দেবো। যেহেতু তেলটা হয়ে গেছে, ফোড়নও হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এরপর একটু পেঁয়াজগুলো ভেজে নেবো, হালকা করে ভাজবো পেঁয়াজগুলো। এর মধ্যে এবার কুঁদরি যে সবজিটা দেখালাম, কুঁদরিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এখন বাড়িয়ে দিচ্ছি, ধিমে আছে কিন্তু এই ভাজাটা ভাজবো। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেবো।
এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এরপর মাঝে মধ্যে এরকম নেড়ে দিতে হবে, ঘন ঘন কিন্তু একে নাড়তে হবে। একবার করে ঢাকা দিতে হবে আর একবার করে এইভাবে নেড়ে দেবো। এখন কিন্তু আমি নুন মেশাইনি এর মধ্যে। এখন প্রথম দিকেই যদি নুনটা মেশাই তাহলে কিন্তু এর মধ্যে থেকে, সবজিগুলোর মধ্যে থেকে জল বেরোবে, সেই জন্য এখন নুনটা মেশাবো না। ঢাকাটা খুলে দেখি, আবার একবার নেড়ে দিই। এখন একদম ধিমি আঁচে কিন্তু ভাজাটা করবো। ধিমি আঁচে ভাজলে কিন্তু খুব সুন্দর ভাজা হবে। এগুলো কিন্তু তাড়াহুড়ো করে ভাজার নয়, খুব ধিমি আঁচে আস্তে আস্তেই ভাজতে হবে। আর এইভাবে মাঝে মধ্যে নেড়ে দিতে হবে। আবার ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দিয়ে দিয়ে কিন্তু একটু ভাজতে হবে। এরপর ঢাকাটা খুলে আবার দেখে নিই, জল সব মরে গেছে, জল নেই। এরপর আমি নুন দেবো, পরিমাণ মতো নুন দেবো। এরপর ভালো করে আবার নেড়ে চেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে দেবো। নুনটা দেওয়ার জন্য অনেকটাই কিন্তু কমে যায়। পেঁয়াজ কুঁদরি এগুলো কিন্তু একটু নেতিয়ে গেছে আর অনেকটাই কমে যায়। তবে এতে আরেকটু আমি তেল দেবো। এটা কিন্তু তেলেতেই কিন্তু একটু ভাজা হবে। একটু তেল দিয়ে যদি ভাজেন জিনিসটা খেতে কিন্তু দারুণ লাগবে। আবারও বলছি আপনাদের, তো তেল যদি কম দেন, তেলটা যদি টেনে দেন তাহলে কিন্তু জিনিসটার টেস্টটা সেই টেস্টটা আসবে না। আবার যদি অতিরিক্ত তেল হয়, তেলেতে যদি ভাজেন সেটাও ভালো লাগবে না, সেটা শরীরের পক্ষেও খারাপ। তো সেই রেসিপিটা হবে না। সেটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন। আর বাড়িতে তৈরি করবেন, একবার হলেও তো ট্রাই করবেন, করে খাবেন, খাওয়াবেন আর কমেন্টে লিখে জানাবেন। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, তাহলে সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। जरा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत एंड शेयर कर दीजिए।
সাবস্ক্রাইব করলে কি হবে, নতুন নতুন যে Tultul Chatterjee recipe নিয়ে আসবে সেই রেসিপিগুলো আপনাদের সঙ্গে যে শেয়ার করছে সবার প্রথমে চলে যাবে আপনার কাছে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তাহলেও কিন্তু আপনাদের কাছে সবার প্রথমে সেই রেসিপি পৌঁছে যাবে। এরপর ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েছিলাম, এরপর আবার একে নাড়বো, ভাজা ভাজা করব। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, করে খাওয়াবেন বাড়ির মেম্বারদের, নিজেও খাবেন। আর এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবের সাথেই কিন্তু ভালো লাগবে। গরম ভাতে সামনের পাতে কিন্তু দারুণ লাগে খেতে। এই দিয়েই কিন্তু এক থালা ভাত সকলে খেয়ে নেবে। এরপর আবার ঢাকা দিয়ে দিচ্ছি, আবার ঢাকাটা খুলবো। বারে বারেই কিন্তু একে নাড়তে হবে। একবার বসিয়ে দিলাম, তারপর একবার উল্টে পাল্টে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, সেইভাবে কিন্তু ভাজাটা খুব একটা ভালো হবে না। এইভাবে বারে বারেই একে ধিমে আঁচে নাড়তে হবে। আবার মাঝে মধ্যে গ্যাসের ফ্লেমটা আবার একটু হাইতে দেবেন, আবার ঢাকা দিয়ে দিতে হবে। আবার ঢাকাটা খুলে দেখবো, গ্যাসের ফ্লেমটা এখন একটু আমি হাইয়ে দিয়ে দিলাম। এইভাবে আবার নাড়তে হবে। আর একটু মাস্টার্ড অয়েল দেবো। ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। দেখি ঢাকাটা খুলে দেখুন কতটুকু হয়ে গেছে কমে। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। kundri ভাজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল, চটজলদি রেসিপি। আর কতটুকু হয়ে গেছে দেখুন, পরিমাণটা দেখুন। এক কড়াই বসিয়েছিলাম, আর কড়াইকে ভালো করে তাতিয়ে নিয়েছিলাম বলে কড়াইয়ের গায়েতে কিন্তু একদমই লাগেনি দেখুন। এরপর গ্যাসটা আমি অফ করে দিলাম।
এরপর সার্ভ করে দেবো। দেখুন আমার সার্ভ করা হয়ে গেছে কুঁদরি ভাজা। গরম ভাতের সামনের পাতে কিন্তু দারুণ যাবে, আবার রুটি পরোটা সবের সাথেই কিন্তু খাওয়া যাবে। তবে ভাতের সঙ্গে কিন্তু জমে যাবে এটা, এই রেসিপি। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, খাবেন, খেয়ে কমেন্টে লিখে জানাবেন কেমন হয়েছে। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, তার ফলে কি হবে, সবার প্রথমে কিন্তু আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। মানে রান্না যে রেসিপি Tultul Chatterjee শেয়ার করবে আপনাদের সকলের সঙ্গে, সেই রেসিপি কিন্তু সবার প্রথমে আপনি দেখতে পাবেন। তো চটপট করে ফেলবেন সাবস্ক্রাইব, আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.